আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পক্ষ থেকে আমরা আইছি। এইখানেই বেরিমুড়া বাড়িতে ভাড়া থাকে মালিকের ছোট ভাই, ওর নাম লিটন রায় দেবরা। তো মেয়েটা এগারো বছরের, মেয়েটা ক্লাস ফাইভে পড়ে। মেয়েটাকে ঘরে একা ঘরে ডেকে নিয়ে, মা বাবা ঘরে ছিল না, ঘরে ডেকে নিয়ে ওর জামা কাপড় সব খুলে ওকে শ্লীলতাহানির চেষ্টা করে। তারপর ওর বাবা ঘরে আস এসে যখন ডাকাডাকি করছে, ও ছুটে দৌড়ে বেরিয়ে ও কান্না করছে যে আমাকে জোর করে ঘরে, অন্ধকার ঘরে, রাত্র প্রায় নয়টা, উনিশ তারিখ প্রায় রাত্র নয়টা, ঘরে ঢুকিয়ে ওকে শ্লীলতাহানির চেষ্টা করে এবং ধর্ষণেরও চেষ্টা করে। তো তার প্রতিবাদে আজকে আমরা বামুটিয়া ফাঁড়িতে আমরা আসছি এবং ওই অফিসারের সঙ্গে আমরা কথা বলি। উনি আশ্বাস দিয়েছেন যথেষ্ট চেষ্টা করবেন, এই সমস্ত কেসের মানে কোনো ধরনের কোনো ফাঁকি ঝুঁকির ব্যাপার নাই। তো আমরা আশ্বাস দিয়েছেন, আমরা আগামীকাল এসডিপিওর কাছে যাব, আমরা ওইখানে গিয়ে সব ঘটনা আমরা জানাবো। অতি সত্বর আমাদের দাবি যে আসামিকে গ্রেপ্তার করতে হবে এবং সঠিক তদন্তক্রমে ওর শাস্তির ব্যবস্থা করতে হবে। তো যেই মেয়েটাকে ধর্ষণের চেষ্টা করে ওর মা বাবাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে যে মিছিল করার জন্য, যদি মিছিল না করে তাহলে তাদের প্রাণে শেষ করে দেবে, এরকম ধরনের হুমকি আসছে প্রতিনিয়ত। তো তারা এই পরিবারটা প্রচণ্ড ভয়। আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আমরা তাদের পাশে আছি, আমরা থাকব।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।